পঞ্চম হিজরিতে একটি ঘটনা ঘটে যা ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হয়। মাদকদ্রব্য আরবীয়দের জীবনের একটি বড় অংশ জুড়ে ছিল। যে কোনো উৎসব আনন্দে মদ খাওয়া তাদের একরকম রেওয়াজ হয়ে গিয়েছিল। কিন্তু এর খারাপ দিকটা এত মারাত্মক যে মদ পানে তাদের মনুষ্যত্ব লোপ পেয়ে যেত। ফলে হত্যা, রাহাজানি ও নানা প্রকার অপকর্ম, অপরাধ সংঘটিত হতো। যারা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছিলেন তাদেরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে এই মদ পানে নিষেধ করেননি। কোনো নেশায় হঠাৎ করে বন্ধ করে দিলে শরীর ও মনে তার মারাত্মক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলে দিলেন, তোমরা মদ পান করো না, এটা শয়তানের কাজ। এই প্রসঙ্গে সূরা বাকারায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা আপনাকে জিজ্ঞাসা করছে মদ ও জুয়া সম্পর্কে, আপনি বলুন, এই দুটি জিনিসে বড় পাপ রয়েছে, যদিও এতে লোকের জন্য কিছুটা উপকারিতাও আছে, কিন্তু পাপ উপকারিতা হতে অনেক বেশি। সূরা আল বাকারা ১১৮। এর কিছুকাল পরে চতুর্থ হিজরির প্রথম ভাগে দ্বিতীয় নির্দেশ নাজিল হয় এবং মাতাল অবস্থায় নামাজ পড়তে নিষেধ করা হয়। সেই সম্পর্কে সূরা নিসার ৪৩ নম্বর আয়াতে বলা হয়েছে, হে ঈমানদার লোকেরা, তোমরা যখন নেশায় মাতাল অবস্থায় থাকবে তখন নামাজের কাছেও যেও না। নামাজ তখন পড়বে যখন তোমরা কি বলছো তা সঠিকভাবে জানতে পারবে। অতঃপর পঞ্চম হিজরির শেষ ভাগে মদপানকে সম্পূর্ণ নিষেধ অর্থাৎ হারাম ঘোষণা করে সূরা আল মায়েদার আয়াত নাজিল হয়। সেখানে বলা হয়, হে ঈমানদাররা, এই মদ, জুয়ার আস্তানা ও পাশা খেলা সবই নাপাকি শয়তানির কাজ। তোমরা এগুলো প্রত্যাহার করো, আশা করা যায় তোমরা সাফল্য লাভ করবে। সূরা মায়েদা আয়াত ৯০। শরাব যারা খায় তারা এবারে বেশ বিপাকে পড়ল। ভোর থেকে এশা পর্যন্ত পাঁচবার নামাজ পড়তেই হবে, এর মধ্যে মদ পান করার সুযোগ থাকে না। ফলে সারাদিন পবিত্র এবং স্বাভাবিক থাকার জন্য মদ থেকে দূরে থাকতে হয়। এভাবে সবাই যখন সংযত হবার জন্য অভ্যাস করতে থাকে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ জানিয়ে দিলেন, মদ হারাম।
ফলে এই পাপ কাজ বর্জন করতে কারো কষ্ট করতে হলো না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।